তো এগুলো হলো এক টাকা থেকে শুরু করে এক হাজার টাকা দামের সব ধরনের পনেরোই আগস্টের জিনিস। আর শেষেরটা তো পনেরোই আগস্টের মিস্ট্রি বক্স, আর এটা আমি কলকাতা থেকে আনিয়েছি। সবার প্রথমে এক টাকা দামের স্টিকার, এগুলো গালে এভাবে বসাতে হয়। এবার এটা হলো দশ টাকা দামের ব্যাজ, এই ব্যাজটা দশ টাকা দাম হিসাবে বেস্ট। এবার এটা হলো কুড়ি টাকা দামের হাতের আর মাথার ব্যাজ। গাইস, কুড়ি টাকা দাম হিসাবে এটি আমাকে বেস্ট লাগলো। এবার এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দাম হিসাবে এটিও বেস্ট, কিন্তু টুপিটা একটু ছোট হয়ে গেছে। এবার এটার দাম হচ্ছে সত্তর টাকা। গাইস, এটা তো পনেরোই আগস্টের পাখা, আর এটা তো দেখতে খুব সুন্দর লাগছে। গাইস, এবার আনবক্সিং করব পনেরোই আগস্টের মিস্ট্রি বক্স। চলো দেখাই যাক এর ভিতরে কি পাওয়া যায়। দাঁড়াও গাইস, এটা দেখার আগে আমি এত পরিশ্রম করে শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও বানাই, আর আমার পরিশ্রমের জন্য প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো ভালো মনের মানুষ, তোমাদের তো শুধু একটি বাটনই চাপতে হবে। গাইস, এটা তো পনেরোই আগস্টের আইডেন্টি কার্ড বের হলো। এই দেখো গাইস, আমাদের চ্যানেলের নামও আবার লেখা আছে। আরে এটা তো চোখে পড়ার মাস্ক বের হলো, দেখি পরে কেমন লাগে। এটা সেরকম ভালো লাগলো না। চলো এরপর কি বের হয় দেখাই যাক। এবার মনে হয় ভালো জিনিস বের হবে। গাইস, আমার প্যারি ইন্ডিয়ার পতাকা বের হলো। I love my India. আর তুমি কোন দেশ থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলো।